লড়াই করো, অধিকার অর্জন করো, এই স্লোগানকে সামনে রেখে সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের অন্তর্গত ত্রিপুরা নির্মাণ শ্রমিক ইউনিয়নের তৃতীয় সদর মহকুমা সম্মেলন অনুষ্ঠিত হল রাজধানী Agartala য়। CITU রাজ্য দপ্তর অফিস লেনে আয়োজিত এই সম্মেলনের সূচনা হয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। সম্মেলনের শুভ সূচনা করেন বিশিষ্ট CITU নেতা নির্মল রায়। শ্রমজীবী মানুষের ঐতিহাসিক আন্দোলনের ধারাবাহিকতায় এই সম্মেলন শ্রমিকদের অধিকার সুরক্ষা ও সংগঠিত লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সম্মেলনে বিস্তৃত আলোচনা হয় ন্যায্য মজুরি, সামাজিক সুরক্ষা, পিএফ ও ইএসআই সুবিধা, নির্মাণ শ্রমিক কল্যাণ বোর্ডের কার্যকারিতা বঞ্চনার বিরুদ্ধে চলমান আন্দোলন নিয়ে। শ্রমিক শ্রেণীর ন্যায্য দাবির পক্ষে আন্দোলনের জোর বার্তা দেওয়া হয় সম্মেলন থেকে। বক্তারা জানান, রাজ্যের নির্মাণ শ্রমিকরা আজও নানান দমন নিপীড়নের শিকার, ঠিকমতো মজুরি পান না, কল্যাণ প্রকল্পের সুফল পৌঁছায় না তাদের কাছে। এই অবস্থায় শ্রমিক সংগঠনের শক্তিশালী ভূমিকা ও ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া মুক্তির পথ নেই বলেই মত নেতৃবৃন্দের।
এটা অপারেশন করতে হবে। আমরা নির্মাণ বোর্ড থেকে আমরা ওনাকে আর্থিক সাহায্য করলাম, নির্মাণ বোর্ড থেকে ওনাকে আর্থিক সাহায্য করলাম, আর্থিক সাহায্য করেছি এবং ওনার একটি পয়সা খরচ হয়নি। ওনাকে কিডনির অপারেশন করিয়েছি, উনি কিডনি স্টোন ছিল বের করিয়েছি, কিডনিতে নানা ধরনের সমস্যা ছিল, ট্রিটমেন্ট হয়েছে জিবিতে। এবং আমরা ইউনিয়নের তরফ থেকে সেখানে দায়িত্ব নিয়ে অপারেশনের সময় ছিলাম। আমাদের ইউনিয়নের আমাদের ইউনিয়নের আমাদের CITU নেতৃত্ব কমরেড রতন দত্ত হাসপাতালে ছিলেন কনস্ট্যান্ট। আজকে কি আছে ব্যবস্থাপনা? এই সময়ে নির্মাণ প্রকল্পের বোর্ডে আমি ছিলাম।
সম্মেলনে উপস্থিত ছিলেন CITU রাজ্য ও জেলা নেতৃত্ব, তৃণমূল স্তরের শ্রমিক প্রতিনিধি ও সংগঠকরা। তারা একমত হয়ে জানান, নির্মাণ শ্রমিকদের অধিকারের প্রশ্নে ভবিষ্যতেও এই সংগঠন রাজ্য জুড়ে সক্রিয় লড়াই চালিয়ে যাবে। শ্রমিকদের আন্দোলনের ইতিহাস ও পরম্পরায় এই সম্মেলনেও হয়ে উঠল নতুন প্রজন্মের শ্রমিকদের একত্রিত করে শক্তির বার্তা দেওয়ার মঞ্চ। Bureau report, Riddhi network.